আসসালামু আলাইকুম, আমি রাজু আহমেদ খান, গ্রিন পার্টির চেয়ারম্যান, Politics Club এর প্রধান সমন্বয়ক। Politics Club এর মুখোমুখি আলোচনায় আজকে আবার এসে হাজির হলাম। আজকে 13 তারিখ, 13ই এপ্রিল 2025। আমার সঙ্গে আপনারা দেখতে পাচ্ছেন হটসিটে বসা আছেন আজকের আলোচনার অতিথি কামরুল ইসলাম জাহাঙ্গীর। উনি বাংলাদেশ সংস্কার পার্টির চেয়ারম্যান। পুরো বাংলাদেশকে উনি সংস্কার করতে চান, তার জন্য ওনার ব্যাপক গবেষণা আছে, লেখাপড়া আছে এবং উনি সেই সাথে বাংলাদেশের শুধু পলিটিক্যাল পার্টি করা মুখ্য না, বাংলাদেশকে রাজনৈতিক দলের ব্যানারে বাংলাদেশকে পুরো খোল নলচে পাল্টে দিতে চান, একদম সংস্কার করতে চান। মোট কথা যে সংস্কারের শব্দটা আপনারা এখন অহরহই শুনতে পান। কামরুল ইসলাম জাহাঙ্গীর ভাই, আপনি কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি।
Politics Club এর আজকে আলোচনায় আপনি এসেছেন, আপনাকে আমরা আপনার বিভিন্ন লেখা এগুলো নিয়ে আমরা পড়লাম। আপনি লিখেছেন বছরে 60 লক্ষ কোটি টাকারও বেশি জাতীয় আয় বৃদ্ধি, পরিবেশ সুরক্ষা সম্ভব। যদি আপনার যে সাজেশনগুলো আছে সেগুলো ঠিকঠাক মতো, মানে আমি একটা শিরোনাম বলি, তারপর আপনি বলবেন জনসচেতনতার সৃষ্টি, কঠোর আইন প্রয়োগ, পরিবেশ জ্বালানি নিরাপত্তা আপনি লিখেছেন, নিবন্ধন আয়কর এখান থেকে সম্ভব, বিদ্যুৎ খাত আইন বাস্তবায়ন লিখেছেন, খাদ্য মজুদ এবং রপ্তানি, বেদখলকৃত সম্পদ পুনরুদ্ধার, ভিনদেশিদের সন্তুষ্টি হতে রক্ষা এবং অঘোষিত লোডশেডিং থেকে রক্ষা। যদিও এখন মানে আমাদের বিদ্যুৎ উপদেষ্টা বলেছেন যে এবার লোডশেডিং হলে গ্রামে নয় শহরে আগে। আমি একটা স্ট্যাটাসে প্রতিবাদ করেছি যে কেন শহরে গাছ বৃক্ষপালা কম, শহরে মানে কংক্রিটের শহর, এখানে ঘনবসতি, এখানে শিল্প কলকারখানা বেশি, লোডশেডিং আগে ঢাকা শহরে কেন? গ্রামের মানুষকে খুশি করবার জন্য বলে তো লাভ নেই। গ্রামে অনেক বাতাস, অনেক নদী নালা, অনেক বৃক্ষ বেষ্টিত, সেখানে লোডশেডিং শহরের থেকে বেশি হলেও সমস্যা নাই। লোডশেডিং আমরা মোটের উপরেই কামনা করি না। আপনি লিখেছেন অঘোষিত লোডশেডিং, রাসায়নিকের মিশ্রণ, খাদ্যে ভেজাল বিরুদ্ধে আপনি লিখেছেন বিস্তর আকারে। আমরা এক একদিন এক এক এপিসোডে আসবো। রাজনৈতিক স্থিতিশীলতার কথা বলেছেন রিজার্ভকৃত অলস মুদ্রা যেগুলি আপনি কাজে লাগাতে বলেছেন, আভ্যন্তরীণ সম্পদ আহরণ, নদী ভাঙ্গনের উদ্বাস্তু সৃষ্টি, সেখানে কীভাবে নদী ভাঙ্গন রোধ করা যায় সেখানে আপনার বিস্তর লেখাগুলি উঠে এসেছে। দুর্নীতি, সেই সাথে দুর্নীতি প্রতিরোধ এবং টেলিযোগাযোগ ব্যবস্থা নিয়ন্ত্রণের কথা বলেছেন অপচয় রোধ করবার কথা। এক কথায় আপনি কি বলবেন, কিভাবে সম্ভব?
জি, বিসমিল্লাহির রহমানির রহিম।
আজকের এই অনুষ্ঠানের সঞ্চালক রাজু আহমেদ খান সহ উপস্থিত নেতৃবৃন্দ এবং দূর দূরান্ত থেকে, দেশ বিদেশ থেকে যারা আজকের এই অনুষ্ঠান শুনছেন বা দেখছেন, তাদের সকলকে আমি আমার আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই। এবং আজকে আপনারা জানেন, আজকে এই 13 এপ্রিল অর্থাৎ 30 চৈত্র 1431 সালের বিদায় লগ্নে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি এবং আগামী 1432 বাংলা সনকে বরণ করার জন্য আমরা অধীর আগ্রহে উদ্বিগ্ন। সকলকে সেই নববর্ষের শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শুরু করছি।
আচ্ছা
তো আমি একটি লেখা লিখেছিলাম 2010 সালে, 11/12/2013 এই সময়কালে বিভিন্ন পত্রপত্রিকায় লেখাগুলি প্রকাশ হয়েছে। বিশেষ করে মুন্সিগঞ্জের জেলা প্রশাসন স্মরণিকা প্রকাশ করেছে বা অন্যান্য যে স্মরণিকা প্রকাশ করেছে ওগুলিতেও আমার এই লেখাটা প্রকাশ হয়েছে। সেটি ছিল বৎসরে, ওই সময় ছিল বৎসরে 5.5 লক্ষ কোটি টাকারও বেশি জাতীয় আয় সম্ভব। তখন আমাদের জাতীয় বাজেট ছিল 55,000 কোটি টাকা, তখন 5.5 লক্ষ কোটি টাকা। এখন আমাদের জাতীয় বাজেট 7 লক্ষ কোটি টাকারও বেশি। তো সেই সুবাদে যে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি এবং ডলারের মূল্য বৃদ্ধি, এই বিবেচনায় বিশ্লেষণে দেখা যাচ্ছে এই প্রস্তাবনাগুলি, সংস্কারগুলি যদি সরকার বাস্তবায়ন করতে পারে, তাহলে আমাদের বছরে প্রায় বছরে 70 লক্ষ কোটি টাকারও বেশি জাতীয় আয় সম্ভব। তা আমাদের জাতীয় বাজেট মাত্র 7 লক্ষ কোটি টাকা। আমরা যদি 70 লক্ষ কোটি টাকা আমাদের জাতীয় আয় করতে পারি, তাহলে আমাদের কোনো বিদেশিদের কাছ থেকে, কারো কাছ থেকে আমাদের হাত পাততে হবে না, কারো কাছে আমাদের ধর্ণা দিতে হবে না। আমরা নিজেরাই স্বাবলম্বী হব এবং বিশ্বের মধ্যে আমাদের বাংলাদেশ একটি উদীয়মান রাষ্ট্র হিসেবে পরিচিতি লাভ করবে এবং আত্মনির্ভরশীল রাষ্ট্রে আমরা পরিণত হব।
আচ্ছা আচ্ছা, আপনার এই প্রস্তাবনাগুলো আশা করি আমরা পরবর্তী এপিসোডে একটা একটা করে বিশ্লেষণ করব। আমরা কথা বলছিলাম কামরুল ইসলাম জাহাঙ্গীর, উনি সংস্কার পার্টির চেয়ারম্যান। আর কি কি সংস্কার করতে চান আপনারা? আপনার কি এই বর্তমান যে সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, তারা একটি নির্বাচন পদ্ধতি সংস্কারের কথা বলছে, এখানে কি আপনারা কোনো সংস্কারের প্রস্তাব দিয়েছেন?
জি, এখানে আমাদের সংস্কার প্রস্তাব দেওয়ার আমাদের একটা প্রক্রিয়াধীন আছে।
আচ্ছা
আমরা এগুলি তাদের যে সংস্কার তারা করতে চাচ্ছে নির্বাচন সংক্রান্ত, এ বিষয়ে আমরা মনিটরিং করছি। আমরা এই বিষয়ে তাদের সার্বক্ষণিকভাবে নজর রাখছি। আমরা যে যে সংস্কার করতে চাই, ইতিমধ্যে অনেক সংস্কার প্রস্তাব এসেছে এবং যা যা সরকার সংস্কারের মধ্যে বাকি থাকে আমরা এগুলি আমাদের প্রতিনিধি দল সহ আমরা নির্বাচন কমিশনারের সাথে সাক্ষাৎ করে আমরা এই প্রস্তাবনাগুলি দিব। বিশেষ করে আমি বলতে চাই, আমাদের যে যারা দেখছেন এবং সরকার প্রধান যারা আছেন, পদস্থ কর্মকর্তা যারা আছেন, তাদের দৃষ্টি আকর্ষণ করে আমি বলতে চাই নির্বাচন বিষয়ে। তো নির্বাচন বিষয়ে আমি এটুকুই বলবো যে আমি যখন নির্বাচনের সময় ভোটারদের কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে যাওয়া হয়, তখন ভোটাররা, অনেক ভোটার বলতেছে, অনেকেই বলে যে আমার ওষুধ খাবো টাকা নাই, সে বলে বাচ্চারা স্কুলে দেবো টাকা নাই, সে বলে বাচ্চারা মাদ্রাসায় দেবো টাকা নাই। এইভাবে তারা বলে প্রার্থীদের কাছ থেকে তারা টাকা আদায় করছে। কেউ 500 দিতেছে, কেউ 100, 1000 দিতেছে, কেউ 2000 দিতেছে। যে সর্বোচ্চ টাকাটা দেয় তারাই কিন্তু ভোট দেয়। অথচ তারা কিন্তু কসম কেটে কোরআন শরীফের উপর হাত রেখে তারা বলে যে আমি আপনারে ভোট দেবো, আমি 500 টাকা দিলাম আপনারে ভোট দেবো। আবার আরেক প্রার্থী আসতেছে, সে 1000 টাকা দিতেছে, তারে বলতেছে তারে ভোট দেবো, কোরআন শরীফের উপর হাত রেখে। তো এই যে ভোটারদের যে একটা প্রতারণা, এই প্রতারণা রোধ করতে না পারলে এই বাংলাদেশ থাকবে না, কারণ আল্লাহর একটা গজব নেমে আসবে বাংলাদেশের উপর। তাই আমি ভোটারদের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, তাদের পায়ে হাত রেখে বলতে চাই, আপনারা এইভাবে প্রার্থীদের কাছ থেকে টাকা নেবেন না। আপনারা যদি প্রার্থীদের কাছ থেকে টাকা নেন, আপনাদেরকে যদি প্রার্থীরা দেখা যাইতেছে এখন যে টাকার ছাড়া কেউ নির্বাচন করতে পারে না, ডক্টর কামাল হোসেন হতে শুরু করে বড় বড় যে জ্ঞানীগুণী যারা আছে, তাদের আজকে এই দেশের নির্বাচনের মধ্যে জ্ঞানীগুণী ব্যক্তির কোনো মূল্য নেই এই টাকাওয়ালাদের কাছ থেকে। কারণ টাকাওয়ালারা কালো টাকা দিয়ে তারা ইনকাম ট্যাক্স ফাঁকি দিয়ে তারা অবৈধ পন্থায় বিভিন্ন অনিয়ম দুর্নীতি করে টাকা উপার্জন করে। এই টাকা দিয়ে তারা একটা সংসদ নির্বাচনে তারা 200 কোটি টাকা পর্যন্ত খরচ করে, একটা ইউনিয়ন পরিষদের নির্বাচনে 50 কোটি টাকা খরচ করে। এই বিগত সরকারের আমলে দেখা গেছে যখন শেখ হাসিনা বলেছে যে এই স্থানীয় নির্বাচনগুলি হবে দলীয় প্রার্থী এবং দলীয় প্রতীক এর মাধ্যমে, তো দলীয় প্রতীক এবং দলীয় প্রার্থীর মনোনয়নের মাধ্যমে যদি নির্বাচন হয়, তাহলে জেলা কমিটির যে সভাপতি আছে, সেক্রেটারি আছে, তারা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, পৌরসভার মেয়র, উপজেলা চেয়ারম্যান, জেলা পরিষদের চেয়ারম্যান, তাদেরকে মনোনয়ন দিয়েছে এক একটা 5 কোটি 10 কোটি টাকা বিনিময়ে তারা মনোনয়ন দিয়েছে। এই একটা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান যদি 5 কোটি টাকার বিনিময়ে মনোনয়ন নিয়ে তারা সে নির্বাচন করে, তাহলে তার এই 5 কোটি টাকা উঠাতে হবে। পরবর্তীতে এই একটু আগে বললাম যে প্রার্থী ভোটার যারা আছে তারা টাকা ছাড়া ভোট দেয় না, তাদেরকে যদি ভোট কিনে যদি নির্বাচন করতে হয়, ওইখানে ভোট কিনে দেখা গেল আরও 5 কোটি টাকা খরচ করলো, মনোনয়ন কিনলো 5 কোটি 10 কোটি, এই 10 কোটি টাকা খরচ করে যদি একটা চেয়ারম্যান হয়, সে অনায়াসে দুর্নীতি করব, অনায়াসে রিলিফের মাল চুরি করব, অনায়াসে সে দেখা যেতেছে একটা এই ট্রেড লাইসেন্স করার জন্য মাত্র 300 টাকার একটা ট্রেড লাইসেন্স।
ওই টাকা উঠাইতেই হবে।
এই ট্রেড লাইসেন্সের জন্য আমাদের এলাকায় দেখা যাচ্ছে মুন্সিগঞ্জের, আমি নামই বলে দিলাম, মুন্সিগঞ্জের পঞ্চসার ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, সে 5 লক্ষ টাকার বিনিময়ে একটা ট্রেড লাইসেন্স দিয়েছে, না হলে দেয় না। কারণ যে আপনার টেক্সটাইল মিলগুলি আছে, জালের মিলগুলি আছে, এই মিলগুলি আপনার এক একটা মিল ব্যাংকে মর্গেজ রেখে ব্যাংক থেকে লোন নিয়েছে, লোনটা নবায়ন করার জন্য তার এই ট্রেড লাইসেন্সের প্রয়োজন। তখন 5 লক্ষ টাকার বিনিময়ে ট্রেড লাইসেন্স দিচ্ছে, কিন্তু কেউ কিছু বলতে পারে না। ওই জেলা এই সরকারি কর্মকর্তাদের কাছে গেলে তারা জানে এই টাকা নিয়ে যেহেতু 10 কোটি টাকা খরচ করে সে চেয়ারম্যান হয়েছে, এখন টাকা না দিলে সে দিবে না, সেজন্য সবাই চুপ। এই বিষয়ে বলবো, ওই চেয়ারম্যান অনায়াসে এবং যে যারা দুর্নীতি করে, যারা অনিয়ম করে, তারা কিন্তু বুক ফুলিয়ে বলে টাকা আমরা একা খাই না, প্রত্যেক টেবিলে টাকার ব্যাগ দিই। সরকারের শীর্ষ পর্যায় হইতে শুরু করে দলীয় প্রধানমন্ত্রী হতে শুরু করে একদম একটা পিয়ন পর্যন্ত ওই ঘুষের টাকার ভাগ পায়। যার দরুন এই দেশ থেকে দুর্নীতি অনিয়ম প্রতিরোধ করা যায় না।
কিন্তু একটা সরকার তো পরিবর্তন হয়েছে, পরিবর্তনের পরে কি সেই আগের অবস্থা আছে নাকি এক পরিবর্তন হয়েছে? মানে ঘুষ কি এখনো চলে না একটু ভিন্ন কৌশলে চলে কিনা?
এখন দেখা যাচ্ছে জি, এই আপনি আরেকটা লাস্টে আপনিই বলে দিলেন ভিন্ন কৌশলে চলে কিনা। অবশ্যই ভিন্ন কৌশলে চলে, কারণ মুদ্রার এই পিঠ আর ওই পিঠ, আগে ছিল মুদ্রার এই পিঠে, এখন অন্য ভিন্ন পিঠে। কারণ আমি বলবো যে দুর্নীতি,
দুর্নীতির বিরুদ্ধে যে আপনি শক্ত অবস্থান নিয়েছেন, এখন আমরা যেই কারণে আমাদের ছাত্র জনতারা একটি বিরাট মহাপরিকল্পনা যজ্ঞ করে একটি সরকারকে, ফ্যাসিস্ট সরকারকে রীতিমতো তাড়িয়ে তারা নতুন সরকার প্রতিষ্ঠা করেছে।
জি,
এখনও যদি দুর্নীতি সে আগের জায়গায় থাকে, দুর্নীতি যদি নতুন ভিন্ন রূপে ভিন্ন নামে আসে, তাহলে লাভ কী হলো সরকার পাল্টে?
তো এই কথার মধ্যে আমি একটু বলতে চাই বা আপনার সাথে সংযোজন করতে চাই যে দুর্নীতির মূল গোড়াপত্তন থেকে আমরা দেখেন, আমার বাচ্চা যদি একটা ভালো স্কুলে ভর্তি করতে চাই তাহলে আমার 2 লক্ষ টাকা, 3 লক্ষ টাকা, 5 লক্ষ টাকা পর্যন্ত ডোনেশন দিয়ে ভালো নামি দামি স্কুলে ভর্তি করতে হয়। যখন আমি 5 লক্ষ টাকা ডোনেশন দিয়ে আমার প্রাইমারি শিশু শ্রেণীতে আমার বাচ্চাটা ভর্তি করলাম, ক্লাস 3-তে ভর্তি করলাম, তখন ওই বাচ্চাটার পিছনে 3 লক্ষ টাকা 5 লক্ষ টাকা দিয়া যদি আমি ভর্তি করি, তখন আমি বাচ্চারে বলবো, বাবা তোমার জন্য এই যে 5 লক্ষ টাকা দিয়া স্কুলে ভর্তি করলাম, ভালোভাবে পড়াশোনা করবা, দেখছো তোমার পিছনে কত টাকা খরচ করছি, এই টাকাটা তুলতে হবে। ওই সময় থেকেই আমার এই বাচ্চাটার ব্রেনে ঢুকে যায়, আমার বাবা আমার জন্য 5 লক্ষ টাকা খরচ করে আমার স্কুলে ভর্তি করলো, এই টাকাটা আমার উঠাইতে হবে, হ্যাঁ
আমার রেজাল্ট ভালো করতে হবে এবং আমাকে নিশ্চয়ই কাস্টমসে অথবা যেখানে যেখানে বেশি ঘুষ পাওয়া যায় ভূমি অফিসে চাকরি নিতে হবে, ওই টাকাটা উঠাইতে হবে।
নিতে হবে, ওই টাকাটা উঠাতে হবে। তো এই যদি হয় সার্বিক অবস্থা, তাহলে কিভাবে আমাদের দুর্নীতি রোধ হবে?
তা আসুন আমরা ঐক্যবদ্ধ হয়ে আমাদের পলিটিক্স ক্লাবের অপরাপর প্রায় 40টার মতো রাজনৈতিক দল আছে যাদের অস্তিত্ব আছে, কিন্তু অনেক সমাজের অনেক জায়গায় গ্রহণযোগ্যতা খুব কম আছে এখন। কিন্তু এই দুর্বলেরা, এই ছোটো মাঝারি রাজনৈতিক দলের নেতৃবৃন্দরা যদি একটি ইস্যু নিয়ে দুর্নীতির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে মাঠে থাকে, ঐক্যবদ্ধভাবে কাজ করে, নিশ্চয়ই অনেক বড় বড় স্তর থেকে টনক নড়বে এবং সেই দুর্নীতিকে অবদমন করা সম্ভব হবে। পলিটিক্স ক্লাবের ভবিষ্যৎ সম্পর্কে আপনার মন্তব্য কি? এটা শুনেই আমরা আজকে আলোচনা শেষ করব।
জি, পলিটিক্স ক্লাবের ভবিষ্যৎ পরিকল্পনা এবং যে ভবিষ্যৎ যে এর স্থায়িত্ব, এ বিষয়ে আমার আস্থা পরিপূর্ণ আছে বিধায় আজকে আমি পলিটিক্স ক্লাবের একজন গর্বিত সদস্য হয়েছি এবং আমার ব্যক্তিগত যে মতামতগুলি ব্যক্ত করার একটা প্ল্যাটফর্ম আমরা পেয়েছি, এই প্ল্যাটফর্ম আমি মনে করি আমাদের এই যে পলিটিক্স ক্লাবের আরও যে 40টা রাজনৈতিক দলের সদস্য যারা আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করে আমি বলতে চাই, আসুন আমরা কাঁধে কাঁধ মিলিয়ে আমরা একে অপরের সহযোদ্ধা হয়ে আমাদের যে এই চাওয়া পাওয়াগুলি আছে, বাংলাদেশের যে অনিশ্চিত ভবিষ্যৎ, এই অনিশ্চিত ভবিষ্যৎকে আমরা প্রতিফলন করার জন্য ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি
আশাকাঙ্ক্ষার প্রতিফলন, হ্যাঁ,
ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি আমরা আদর্শ রাষ্ট্র রেখে যাওয়ার জন্য আমরা কাজ করি। আমরা রাজু আহমেদ খান ভাইয়ের সাথে একাত্মতা ঘোষণা করে আমরা আসুন আমাদের যে যার অবস্থান থেকে আমরা হতে পারি আমরা ভিন্ন মতাবলম্বী, হতে পারে আমি একটা একজনের অনুসারী, আমি আমার দলের যে আছে ভবিষ্যৎ পরিকল্পনা আছে, আপনার দলের ভবিষ্যৎ পরিকল্পনা আলাদা থাকতে পারে, আরেকজনের ভবিষ্যৎ পরিকল্পনা এক থাকতে পারে, কিন্তু লাস্টে সবার কিন্তু একটাই, ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়।
এক জায়গায় আসতে হবে, দেশ বড়,
আজকে আমি ব্যক্তির চেয়ে আমার দলকে আমি বেশি ভালোবাসি, আমার দলের চেয়ে আবার আমি আমার দেশকে ভালোবাসি।
দেশকে ভালোবাসবো।
আপনারাও আপনার ব্যক্তির চেয়ে দলকে ভালোবাসেন, দলের চেয়ে দেশকে ভালোবাসেন। তাই দেশকে ভালোবাসতে হলে, দেশের পরিপূর্ণভাবে দেশের সংস্কার করতে হলে, দেশের উন্নয়ন করতে হলে আমাদের একটি প্ল্যাটফর্মে আসা দরকার। আমরা সবাই আসুন, আমরা কাঁধে কাঁধ মিলিয়ে আমরা একযোগে আমরা কাজ করি।
ধন্যবাদ সংস্কার পার্টির চেয়ারম্যান কামরুল ইসলাম জাহাঙ্গীর ভাই খুবই সুন্দর কথা বলেছেন যে আমাদের যেই রকম মতবাদ থাকুক, যার সমাজে যে অবস্থান থাকুক, আমরা যদি দুর্নীতির বিরুদ্ধে যুদ্ধ করতে অন্তত এক না হতে পারি, আমরা দেশের একটি ভোট ভাতের অধিকার রক্ষা করার জন্য, মানবাধিকার রক্ষা করার জন্য এক না হতে পারি, তাহলে আমাদের আসলে কোনো রাজনীতির কোনো মূল্য নেই। আমরা আসলে আমাদের বিফল হতে হবে, আমাদের লোক দেখানো কর্মসূচি থাকবে। কিন্তু আমরা যদি দেশের দুর্নীতিকে রোধ করতে চাই, আমরা যদি দেশের মানুষের কর্মসংস্থান বৃদ্ধি করতে চাই এবং সেই সাথে আমরা যদি দেশের মানুষের মানবাধিকার রক্ষায় সামাজিক সুরক্ষা করতে চাই, তাহলে আমাদের ঐক্যবদ্ধ হতে হবে। আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ দর্শক শ্রোতা যারা আজকের এই অনুষ্ঠান কষ্ট করে শুনছেন, ধন্যবাদ সকলকে।